করছে যে গোল্ডেন যে কালারগুলো হয় না, গোল্ডের মধ্যে রয়েছে আর পুরো গোল্ডেন কালার। প্যান্ডেলটা খুব ভালো করেছে। আর উপরে যে ঝাল লাইটটা দেখতে পাচ্ছ, ঝাল লাইটটা। হ্যালো বন্ধুরা, আমরা কি জিরাট যাবেন, কোথা থেকে যাবেন, কিভাবে যাবেন? আমাদের প্রথমে আসতে হবে দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন। এই শিয়ালদা স্টেশন থেকে আমরা ট্রেন ধরবেন, ট্রেন ধরে টিকিট করে আমরা চলে যাবেন চাকদা। চাকদা থেকে আমরা সরাসরি পেয়ে যাবেন ওখান থেকে নদী পার হয়ে জিরাট। তোমাদের সেই ভিডিও দেখাবো, চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনলাইন টিকিট কাউন্টার রয়েছে। আমরা অনলাইনে স্ক্রিনে দিয়েও টিকিট কাটতে পারবে, আর ওখানে রয়েছে টাকা দিয়ে সরাসরি আমরা টিকিট কাটতে পারবেন। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। হ্যালো বন্ধুরা, আমি এখন রয়েছি টোটো রয়েছি চাকদা থেকে। আপনারা যারা আসতে চান তারা আপনারা ওখান থেকে টোটো ধরে নেবেন, চাকদা থেকে স্টেশন থেকে নেমে, আর টোটো ধরে আপনারা নামবেন গৌরনগর ঘাট, সেখান থেকেই আপনারা যেতে পারবেন জিরাটের প্যান্ডেলে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে ঘাটটা রয়েছে, আর ঘাটটা পেরিয়ে আমরা জিরাটের প্যান্ডেলের দিকে রওনা দেবো। বন্ধুরা, ঘাট পেরিয়ে আপনাদের টোটো ধরতে হবে, আর টোটো ধরলেই আপনারা চলে যাবেন জিরাটের প্যান্ডেলের সামনে। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি মুন টাওয়ারে, তোমরাও চলে আসো। আর এই মুন টাওয়ারে দেখতে পাচ্ছ, আর কি করে আসবে মুন টাওয়ারে? জিরাট স্টেশনে 1 নম্বর, ওই স্টেশন থেকে কিছুটা পায়ে হেঁটে চলে আসো। এটা হচ্ছে মুন টাওয়ার, আর সব থেকে সুন্দর প্যান্ডেল করেছে, দেখতে পাচ্ছ রাতের অন্ধকার আকাশ, আর আকাশের মধ্যে পুরো চাঁদ দেখতে পাচ্ছ, চাঁদ উঠে গেছে একদম। আর মাঠের পুরো মিডিলে রয়েছে সুন্দর পুরো একদম যে এলইডি লাইট দেখতে পাচ্ছ, এলইডি লাইট সবুজ রঙের, আর ভিতরে পুরো গোল্ডের রং করেছে। এত সুন্দর প্যান্ডেল, যতক্ষণ না এখানে আসবে ততক্ষণ তোমরা বিশ্বাস করতে পারবে না। আপনারা অবশ্যই আসুন আর প্যান্ডেলটা উপভোগ করুন 2024 সালে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো জিরার যে মুন টাওয়ার না, এত সুন্দর এলইডি লাইটটা যে করেছে না, অসাধারণ লাগছে। আর এই পাশে দেখতে পাচ্ছ সব ঝাউ গাছগুলো রয়েছে দু সাইডে, ব্যারিকেড করে দিচ্ছে। এখান থেকে দর্শকরা সব এন্ট্রি নেবে। আর ওই পাশে দেখতে পাচ্ছ দোলনাও রয়েছে, মেলাও রয়েছে, মেলাও বসে মোটামুটি পঞ্চমী থেকে মোটামুটি পঞ্চমী ষষ্ঠী তোমরা এগুলো সব চালু হয়ে যাবে। এগুলো আপনারা দোকান থেকে খাওয়া দাওয়ার এগুলো স্টল রয়েছে, খাওয়া দাওয়া করবেন। ওখানে দোলনা রয়েছে, দোলনাও চড়তে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছ পুরো মাঠের একদম পুরো মিডিল সাইডেই একদম মুন টাওয়ার। আর এলইডি লাইটটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
লাইটটা দিয়েছে না, অসাধারণ লাগছে একদম। ভিতরে তো কাজগুলো করেছে দেখতে পাচ্ছ। এই যে ভিতরে এটা হচ্ছে সিঁড়ি রয়েছে, সিঁড়ি থেকে আপনারা উঠবেন আর উঠে দেখতে পারবেন এই যে কাজগুলো করেছে না, পুরো অসাধারণ কাজগুলো করেছে। এই সাইডে দেখতে পাচ্ছেন ওম রয়েছে, যেটা শিবের ঠাকুরের কাছে থাকে যে ওম, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্টের কাজ করেছে। আর উপরে দেখতে পাচ্ছ ঢোকার মুহূর্তে দেখতে পাচ্ছ ঝাড় লাইটটা দেখতে পাচ্ছ কত সুন্দর ঝাড় লাইটটা। আর এই ভিতরে দেখো কত সুন্দর মানে চকচক করছে, যে গোল্ডেন যে কালারগুলো হয় না, গোল্ডেন কালার পুরো। আর উপরে দেখতে পাচ্ছ ঝাড় লাইট রয়েছে, মানে ভিতরে পুরো সোনা বলতে গেলে। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে মুন টাওয়ার। আর মুন টাওয়ারের ভিতরে না পুরো গোল্ডেন করেছে, গোল্ডেন পুরো ঝকঝক করছে। আর উপর দিকে যে লাইটগুলো দেখতে পাচ্ছ, ঝাল লাইটগুলো, ঝাল লাইটগুলো একটা অসাধারণ ঝাল লাইট। আর এই পাশে সব পেন্ট করা রয়েছে, সব ঠাকুর রয়েছে। এটা দেখতে পাচ্ছ বাবা মহাদেব রয়েছে, ঠিক আছে? সব ঠাকুর দেবতার পরপরই প্যান্ডেলের মধ্যে রয়েছে। আর পুরো গোল্ডেন কালার, মানে অসাধারণ। আমরা যদি মুন টাওয়ারে আসবেন অবশ্যই আসুন মুন টাওয়ারে, এসে দেখতে পাবেন এত সুন্দর কাজগুলো করেছে, সুন্দর কাজ একদম। এটা হচ্ছে গৌতম বুদ্ধ রয়েছে, যা ডাক নাম সিদ্ধার্থ ছিল। আর উপরে দেখতে পাচ্ছ কত সুন্দর কাজগুলো। এই দেখো মা দুর্গা, কত সুন্দর দেখো ভিতরে মা দুর্গা। তোমাদের পঞ্চমীর আগে দেখিয়ে দিলাম, ঠিক আছে? ঠাকুর দেখো।
এখানে ঠিক আছে, এখানে সব ঠিক আছে, এখানে এখনো
আর ওপরে দেখতে পাচ্ছ যে ঝাল লাইটটা করেছে, ঝাল লাইটের উপর কত সুন্দর দেখতে পাচ্ছ ডিজাইন করা, পুরো গোল্ডেন রয়েছে একদম পুরো। আর এদের এই সাইডে সব পেন্টের কাজ রয়েছে বিভিন্ন।
দক্ষিণ দিনাজপুর ইউথ কল্যাণ স্পোর্টিং ক্লাব। দক্ষিণ দিনাজপুর ইউথ কল্যাণ স্পোর্টিং ক্লাব আনমিউট করে
ভার্চুয়াল উদ্বোধন হচ্ছে এখন।
এটাতে সন্তোষী মা রয়েছে, ওদিকে বজরংবলীর মূর্তি রয়েছে, এটা গণেশ রয়েছে, ঠিক আছে। যেগুলো ঠাকুরগুলো রয়েছে পুরো এলইডি লাগানো হয়েছে, এলইডির কাজ। আর যেগুলো উপরের কাজগুলো দেখতে পাচ্ছ পুরো একদম গোল্ডেন কালার সম্পূর্ণ, ভিতরটা মানে চকচক ঝকঝক করছে। আপনারা যখন আসবেন এই প্যান্ডেলে, লাইটগুলো একদম বিভৎস সুন্দরভাবে কাজটা করেছে।
উত্তর দিনাজপুর অনুশীলনী।
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে জিরাট রয়েছে। আর জিরাট স্টেশন থেকে কিছুটা 1 নম্বর স্টেশন রয়েছে, 1 নম্বর স্টেশন থেকে কিছুটা একটু ভিতর দিকে চলে এলেই আপনারা এই জিরাটের যে মুন টাওয়ার হয়েছে 2024-এর মানে সেরা সেরা প্যান্ডেল। আর এখানকার যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, ঝর্ণা যে ফোয়ারাটা, এর মধ্যে দিয়ে আবার এলইডি লাইটের চালু হবে বিভিন্ন কালারগুলো, সবে লাইন এখন চালু করা হয়েছে। পঞ্চমীর দিনে যারা আসবে, পঞ্চমী বা ষষ্ঠী দিয়ে যখন শুরু করবে আপনারা আসার জন্য, আর দেখতে পাবেন ঝাড় লাইটগুলো, যতগুলো এলইডি লাইট, এখানে ঝর্ণা সুন্দর সুন্দর, এখানে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আপনাদের সব ঘাস রয়েছে, গাছগুলো রয়েছে, ঝাউ গাছ। এখানকার মেলাও বসেছে, মেলা আমাদের খাবার কেনাকাটি জিনিসগুলো করতে পারবেন, পাশাপাশি প্যান্ডেলে ঠাকুর দর্শনও করতে পারবেন। খুব সুন্দর ঠাকুর করেছে, মানে একদম আকাশ রয়েছে, আকাশের উপর থেকে যেন চাঁদটা যেন একদম ফুটে উঠেছে। আর যে এলইডি লাইটটা পুরো গ্রিন লাইটটা যেটা পড়েছে না, মানে সুন্দর একটা একদম লাইটিং। পুরো প্যান্ডেলটা মানে যেরকম বাইরে থেকেও পুরো গোল্ডেন রয়েছে, সঙ্গে সবুজ লাইট রয়েছে, যেরকম ভিতরেও যখন ঢুকবে পুরো গোল্ডেন, পুরো মানে মনে হচ্ছে সোনার মধ্যে দিয়ে আমরা ঢুকছি যেন, সোনার মধ্যে, সোনা একদম ঝকঝক করছে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছ এই লাইটিং গুলো, রাস্তার উপরে এই লাইটিং গুলো রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ জিরাট হচ্ছে আদি বারোয়ারি আছে, বর্ষ হচ্ছে 74তম বর্ষ। হ্যালো বন্ধুরা, আপনারা সিধা যেটা জিরাটের প্যান্ডেল রয়েছে, জিরাটের প্যান্ডেল হয়ে আপনারা সিধা টোটো করে 10 টাকা নেবে, টোটো করে সিধা চলে আসবেন। আর এই যে মাঠটা রয়েছে, বলবেন কোথায় রাম মন্দির হচ্ছে, আমাদের বলে দেবে, একেবারে টোটো করে নেমে যাবেন। আর আগের বছরে যে কলকাতার সব থেকে সেরা সেরা প্যান্ডেল হয়েছিল লেবুতলা শিয়ালদায়, যেটা হচ্ছিল সন্তোষ মিত্র স্কোয়ারে রাম মন্দির, সব থেকে সেরা সেরা হয়েছিল লাইটিং। আর এই বছর দেখতে পাচ্ছ, এবছর জিরাট থেকে কিছুটা স্টেশন হয়ে চলে আসতে পারলে এখানেও দেখতে পাচ্ছ এই যে মাঠ রয়েছে, মাঠের মধ্যেও রাম মন্দিরের প্যান্ডেলটা হচ্ছে, খুব সুন্দর প্যান্ডেলটা করবে, আর কাজ এখনো হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা মাঠের মধ্যে এখনো সব কাজ এখনো অনেক কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ বাকি রয়েছে এখনো। মোটামুটি পঞ্চমীর মধ্যেই সব কমপ্লিট হয়ে যাবে। আর এটা দেখতে পাচ্ছ রাস্তা রয়েছে, রাস্তার এই উপর সাইডটাই রয়েছে এই রাম মন্দির, যেটা সন্তোষ মিত্র স্কোয়ারে সব থেকে সেরা সেরা লাইটিং হয়েছিল এই রাম মন্দির দেখতে পাচ্ছ। মন্দিরের যে কাজগুলো সুন্দর কাজ করেছে প্যান্ডেলটা। ঠিকানা দেখে নাও, আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়। এটা আপনাদের বলবেন যে টোটো বা ডাইরেক্ট আমাদের টোটোদের বলবেন, আমাদের 10 টাকা ভাড়া নেবে, পুরো রাম মন্দিরের সামনে নামিয়ে দেবে আমাদের। তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপে ঠাকুরও চলে এসেছে রাম মন্দিরে। আর এগুলো সব কাজ চলছে এখনো। এটা হচ্ছে দেখতে পাচ্ছ রাম রয়েছে, ভগবান রাম রয়েছে। আর এইভাবে সব কাজগুলো চলছে। হ্যালো বন্ধুরা, জিরাটের প্যান্ডেলটা হয়ে সিধা একটুকুনি পায়ে হেঁটে স্টেশন রয়েছে, জিরাট স্টেশন। পায়ে হেঁটে কিছুটা লাগবে 1 থেকে 2 মিনিট। আর আপনারা চলে আসবেন, এটা টুইন টাওয়ার রয়েছে, যেটা হচ্ছে কল্যাণী ITI মোড়ে, যেটা টুইন টাওয়ার করে সব থেকে সেরা সেরা হয়েছিল। আর এটাই এবারে দেখতে পাবে জিরাটে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড রয়েছে, আর বাস স্ট্যান্ডের সামনে এই প্যান্ডেলটা দেখতে পাবে কত বড় টুইন টাওয়ারটা হচ্ছে। দেখতে পাচ্ছ কল্যাণী ITI মোড়ে যে প্যান্ডেল করেছিল টুইন টাওয়ার, আর এইবারেই হতে চলেছে জিরাটে। বন্ধুরা দেখতে পাচ্ছ জিরাটের টুইন টাওয়ার প্যান্ডেলটা খুব ভালো করেছে। হ্যালো বন্ধুরা, তোমরা যেটা টুইন টাওয়ার রয়েছে ওই টুইন টাওয়ারের প্যান্ডেলটা জিরাট থেকে দেখে আমরা কিছুটা একটু হাঁটবেন, 1 মিনিট কি 2 মিনিট লাগবে পায়ে হেঁটে। আবার একটা দেখতে পারবেন এটা যে লাইটিংগুলো করছে ওইটা দেখেই আমরা চলে আসতে পারবেন। একটা বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ড থেকেই কিছুটা গলির ভিতরে ঢুকলেই এই প্যান্ডেলটা দেখতে পারবে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর, মানে এলইডি লাইটটা হচ্ছে। দেখতে পাচ্ছেন লাইটিংগুলো, মানে এই এলইডি যে লাইট হয় না, এলইডি লাইটটাই মন্দিরটা সুন্দরভাবে ফুটে উঠছে। নিচে মাথার চূড়াগুলো রয়েছে আর রেড কালার লাইট রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে বল লাইটগুলো রয়েছে ইয়েলো কালারের, আর প্যান্ডেলে পুরো ইয়েলো রয়েছে, আর উপর দিকে রেডগুলো রয়েছে, আর উপরে দেখতে পাচ্ছ গডগুলো গম্বুজগুলো বসানো রয়েছে মাথার দিকে। আর এই স্টেজ রয়েছে এইখান থেকে, আর এই ঝর্ণার ফোয়ারা, এখান দিয়ে সিঁড়ি রয়েছে, আর সিঁড়ি থেকে আমরা উপরে উঠতে পারবেন। আর উপরে সামনের দিকটা দেখতে পাচ্ছেন একটা লাইট রয়েছে সামনের দিক দিয়ে। আর উপরে যে ঝাল লাইটটা দেখতে পাচ্ছ, ঝাল লাইটটা খুব অসাধারণ ঝাল লাইট, উপরে কাজটাও খুব সুন্দর করেছে, থার্মোকলের কাজ। সব দাদারা রয়েছে, কাকুরা রয়েছে, সব কাজ করছে সব থার্মোকলের। বন্ধুরা আপনারা যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৌদ্ধ মন্দির রয়েছে। আর ক্লাবটা যেটা রয়েছে ক্লাবের নাম হচ্ছে যুব শক্তি ক্লাব, মানে যুব শক্তি ক্লাবের উদ্বোধনে এই মণ্ডপ, যে বৌদ্ধ মন্দির যে মণ্ডপ হচ্ছে, দাদাদের উদ্যোগে সম্পূর্ণ ভাবনা তারা তুলে ধরছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিরাট স্টেশন রয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা এই যে প্যান্ডেল করেছে না, যে মুন টাওয়ারটা দেখতে পাচ্ছ জিরাটের, এই মুন টাওয়ারে আপনারা যারা আসতে চান সব থেকে আমাদের হাওড়া থেকে ট্রেন ধরবেন। হাওড়া থেকে ট্রেন ধরে আমরা যেটা কাটুয়া লোকাল রয়েছে, কাটুয়া লোকাল থেকেও আসতে পারো, বা ব্যান্ডেল হয়ে সব থেকে এলে ব্যান্ডেল থেকে আমরা সিধা চলে আসতে পারবেন, ওটা সব থেকে সুবিধা হবে। কাটোয়া লোকাল কিন্তু ঘন্টায় ঘন্টায় দেয়, 1 ঘন্টা ছাড়া ছাড়া, সেখান থেকে আমাদের অসুবিধা হতে পারে। কিন্তু আমরা ব্যান্ডেল হয়ে যদি চলে আসতে পারেন তার থেকে সব থেকে সুবিধা হবে যে জিরাটের এই সামনে স্টেশনে আমরা নামতে পারবেন, সব থেকে সুবিধা। ঠিক আছে, ব্যান্ডেল থেকে আমরা হয়ে আসবো, সবথেকে সুবিধা হবে। আর যে প্যান্ডেলটা করেছে এক অসাধারণ প্যান্ডেল করেছে, আমরা আসুন প্যান্ডেলটা উপভোগ করুন। আর প্যান্ডেলের যে কালারগুলো করেছে এক অসাধারণ সুন্দর কাজ করেছে লাইটিংয়ে, মোটামুটি পঞ্চমীর দিনে দেখতে পারবেন লাইটিংয়ের সম্পূর্ণ কাজটা তৈরি হয়ে যাবে। ওকে, আপনারা দেখবেন প্যান্ডেলটা খুব দারুণ করেছে। আর ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো টাটা।